এই লেবুর একটা বিশেষত্ব হচ্ছে লেবুতে প্রচুর পরিমাণে রস, আর লেবুর ভিতরে কোনো বিচি নাই, আর পুরাটা এর ত্বকও খাওয়া যায়, আর ঘ্রাণ অসাধারণ।
এই যে এই বর্তমানে এই লেবুটা একটু একটু ছোট হয় হয়েছে।
হুম, কারণ লেবু ওই যে আরো গাছে একটু পরিচয় প্রায় শেষের দিকে লেবু। হ্যাঁ,
সামনে তো সবাই ছিল।
হুম, মরিচ গাছ লাগিয়েছেন ওই পাশ দিয়ে মাঝখানে বাগান, মরিচ গাছ কয়টা হলো না?
বারোটা না তেরোটা করলেন।
বারোটা, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরোটা, উনিশ। এই জাতটা কোন জায়গা থেকে লাগাইছেন?
হ্যাঁ,
কোন জায়গা থেকে লাগাইছেন এই জাতটা?
এই জাত
হুম,
জাত ওই লোকের নার্সারি আসলো তো ওই ওইখানে থেকে আমি আনছিলাম।
দর্শক দেখতেই পাচ্ছেন কত লেবু, লেবু আর লেবু। এই লেবুর একটা বিশেষত্ব হচ্ছে লেবুতে প্রচুর পরিমাণে রস, আর লেবুর ভিতরে কোনো বিচি নাই, আর পুরাটা এর ত্বকও খাওয়া যায়, আর ঘ্রাণ অসাধারণ। ওখানে টেস্ট হয়েছে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ। এই এই চারাগুলা মানে এই যে কতদিন হয়েছে বয়স, মানে কতদিন বয়সে লেবু ধরছে?
হ্যাঁ, এই যে এক বছর পরে ভালো করে ধরে। তো এখন আমি ই করছি দুই তিন বছর তিন বছর এই বছরই বেশি ধরছে গতবারে থেকে।
তিন বছর হয়েছে, এই বছর বেশি ধরছে।
এবার বেশি ধরছে।
এর বারো মাস না,
হুম, কয়টা হয়েছিল ভাই?
সাতাশটা হয়েছে এখানে, আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ, তিরিশটাই থাক। এই যে দেখুন এই পাশে হচ্ছে মালটা বাগান, বিশাল মালটা বাগান। এবার অনেক মালটা বিক্রি হয়েছে এই বাগান থেকে, দেখতে পাচ্ছেন যে মালটা দেখা যাচ্ছে। তো আমরা একবারে শেষ প্রান্তে চলে আসছি। প্রত্যেকটা গাছে লেবু আর লেবু, প্রচুর লেবু ধরছে। লেবুগুলো মানে স্বাদ একবার অসাধারণ, মানে এর জন্য আমি মাঝে মাঝে এখান থেকে লেবু নিতে আসি। এর আগে নিছি, আজকেও নিলাম। আবার এই লেবুগুলো খাওয়া শেষ হলে আবার লেবু নিতে আসবো। এই বাগানের পুরো একবারে সম্পূর্ণ চারপাশে লেবু দিয়ে ভরা লেবু গাছ, খুব সুন্দর অনেক লেবু ধরছে। কতদিন বিক্রি করছেন এ পর্যন্ত?
এই
একটা না
ডেলি তো বিক্রি করি।
ডেলি বলতে মানে কতদিন হয়েছে, মানে আছে না যে এখান থেকে শুরু করলেন বা চল্লিশ দিন একটা না বিক্রি করলাম,
না না, এটা সব সময় থাকে, একটাই যে এটার পরে আবার নতুন করে হবে।
আবার নতুন করে লেবু ই তো ফুল তো দেখতেছি না,
হ্যাঁ, বারো মাস। এই শীতের এই যে এখন একটু ফুলটা কম, হ্যাঁ, না হলে তো আপনার এক কোয়ালিটি একটা শেষ হয় আরেকটা থাকে, আরেকটা ফুল হয়।
ফুল কম। আমরা যেমন কাজগি লেবু দেখি, কাজগি লেবু মধ্যে যেমন ছোট থাকে, যতটুকু রস থাকে, আর এটা তো এটার মধ্যে কাজগি লেবু না হলেও প্রচুর রস,
হারানো ভালো।
মানে পানি অল্প দিলে মানে কি পরিমাণ যেন একবার ই লাগে রসে, মানে বেশি তো পানি দিয়ে খাওয়া যায় না, অল্প পানি দিতে হয়। এই দেখুন যে কতগুলো ধরছে একসাথে। তো ওই পাশে দেখেন যে বিশাল মালটা বাগান। এবার কত টাকার মালটা বিক্রি করছেন বা কত মন হয়েছে?
সত্তর আশি পর্যন্ত হয়েছে।
সত্তর আশি মন মালটা হয়েছে, প্রায় একশো বিশ টাকা থেকে তিরিশ টাকা কেজি মালটা বিক্রি হয়েছে। এখানে লাউ গাছ হয়েছে। তো
লেবুর সাইজ এরকম হবে ভাই, বুঝছেন?
হুম মানে একটু পরিচর্যা করলে হ্যাঁ
সাইজটা এরকম হয়, কিন্তু এই যে এই বর্তমানে এই লেবুটা একটু একটু ছোট হয় হয়েছে।
হুম কারণ লেবু ওই যে আরো গাছে একটু পরিচর্যা পাইলে খুব অনেক অনেক ধরবো। লাউ গাছ দিয়ে দিচ্ছেন।
পুষ্করিতে মাছ আছে।
হুম এই যে এখানে সমন্বিত চাষ, নিচে হচ্ছে মাছ আর উপরে লাউয়ের মাচা দিয়ে রয়েছে, ওখানে লাউ গাছ হয়ে গেছে।
বাগান সাজাইতে তো অনেক সময় লাগছে,
সময় তো
অনেক সময় লাগছে বাগান সাজাইতে। তো দর্শক আজকে এ পর্যন্তই, ভিডিওটি আর বাড়াবো না।
আসে নাকি?
তো দেখতেই পাইলেন যে আমরা পুরা সম্পূর্ণ বাগান ঘুরলাম আর কতগুলো লেবু সংগ্রহ করলাম, প্রায় তিরিশ বত্রিশ পিসের মতন আমরা লেবু নিলাম খাওয়ার জন্য।
এখানে বোয়াল মাছ আছে
এই পুষ্করিণীতে নাকি বোয়াল মাছ চাষ করছে। এখানে বিভিন্ন সবজিও আছে।
মালটার গাছে ফাঁকে দিয়ে দিয়ে
যে মালটা বাগানের দেখেন যে আমরা যে মাচা দিতে হয়, এই মালটা গাছগুলা মাচা হিসেবে ব্যবহার হয়েছে, সে এর মাঝখানে লাউ চাষ হয়েছে। দেখুন যে লাউয়ের জালিগুলা পড়তেছে। খুবই সুন্দর উদ্যোগ যে আলাদা কোনো মাচা বা খুঁটির কোনো প্রয়োজন হইতেছে না, এর মাঝে যে ছোট যে নেটগুলো আছে এগুলো দিয়ে লাউ চাষ করা হইতেছে।
কুড়ি লাখ টাকা।
এই, এই, এই মালটা গাছগুলো মালটা হওয়ার পরে হয়তো কেটে দেওয়া হয়েছে, আবার এখান থেকে নতুন ডালপালা শাখা নিয়ে উঠবে, সেখান থেকে আবার মাল সামনে বছর আবার মালটা হবে।
এই যে
এই দেখুন যে লাউ কত বড় হয়ে গেছে। খুবই সুন্দর এবং প্রশংসনীয় উদ্যোগ।
বারো মাসে কিছু মালটা বারো মাস হয়।
হ্যাঁ, এই যে কিছু দেখা যাচ্ছে যে বারো মাসি মালটা, এগুলো তো এখনো খাওয়ার উপযোগী হয় নাই। হ্যাঁ, খাওয়ার উপযোগী হয়েছে।
হ্যাঁ, হয় না, তাতে খাওয়া যায়, সমস্যা নেই। এরকম হবে মালটা।
আমি বাজারে যেভাবে মানে যে, যে মালটাগুলো যে নিচ্ছেন যখন দেখছি যা, যা হইছে,
বাজার দেখছেন না মালটা?
হ মালটা দেখছি আমি তো তিন দিন নিয়ে খাইছি।
এরকম ধরা দাও বসে জিনিস যেটা উত্তর করে খুব
হুম, আমি তিন দিন আর কি নিয়ে খাইছি, খুব ভালো লাগছে।
আবার এখানে দেখুন যে সিমে চাষ করা হয়েছে, খুব সুন্দর সিমের সিম চলে আসছে। একের ভিতরে অনেকগুলো চাষ, যেটাকে আমরা বলবো সমন্বিত চাষ, খুবই লাভজনক। তো দেখতে পাচ্ছেন। তো আজকে আমরা এ পর্যন্ত রাখবো, ভিডিওটি দীর্ঘায়িত করবো না। আরেকটা বিষয় বলবো যে ওখানে আবার আছে যে অনেকগুলা বড়ই গাছ। ওগুলা কি বড়ই গাছ?
মিষ্টি বড় ভালো করতে।
মিষ্টি বড়ই, খুবই সুস্বাদু, যেগুলো বাজারে আমরা কিনতে পাওয়া যায় সেগুলো এখানে চাষ করা হয়েছে। প্রচুর বড়ই ধরছে। আরেকদিন আপনাদের এই বড়ইগুলো দেখানোর চেষ্টা করবো। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।